বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হিন্দু ধর্মে স্বর্গ ও নরক, নরক কত প্রকার ও কি কি, স্বর্গ ও নরকের বর্ণনা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা হমিতি মন্যতে। অর্থাৎ প্রকৃতিতে সব কিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান অভিমান অভি অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে কোনো আইনের অধীন নয়। সে মনে করে ভগবান বা কোনো নিয়ন্তা নেই এবং সে তার খেয়াল খুশি মতো যা ইচ্ছে তাই করতে পারে। এভাবে সে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নরক নারকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়। তার এ যন্ত্রণা ভোগের মূল কারণ সে মূর্খতাবশত নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে মনে করে, যদিও সে সর্বদাই জড়া প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। এ সমস্ত নিয়ম কার্য করে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে এবং তাই প্রত্যেক দিনটি গুণের বিভিন্ন প্রকার প্রভাবের অধীনে কর্ম করে। তার কর্ম অনুসারে সে এ জীবনে অর্থাৎ অথবা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফলভোগ করে। ধার্মিকেরা নাস্তিকদের থেকে ভিন্নভাবে আচরণ করে, তাই তারা যে কর্মফল ভোগ করে তাও ভিন্ন। গুণ ও কর্ম অনুসারে স্বর্গ নরক ভোগ। যারা সত্যগুণে কর্ম করে তারা ধার্মিক এবং সুখী হয়। যারা রজগুণে কর্ম করে তারা সুখ ও দুঃখ দুই ভোগ করে। আর যারা তমগুণের দ্বারা প্রভাবিত তারা সর্বদাই দুঃখী এবং তারা পশুর মতো জীবনযাপন করে। বিভিন্ন মাত্রায় বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে জীবের গতির তারতম্য হয়। পূর্ণ কর্মের ফলে যেমন স্বর্গভোগ হয়, তেমনি পাপ কর্মের ফলে নরক ভোগ হয়। তমগুণের প্রভাবে মানুষ পাপকর্মে লিপ্ত হয় এবং তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তাদের নারকীয় জীবনের বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। কেউ যদি প্রমোদবশত তামসিক আচরণ করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়। কেউ যদি জ্ঞানবশত পাপকর্ম করে তাহলে তাকে আরও বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আর যারা নাস্তিকতাবশত পাপকর্ম করে তাদের সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অনাদিকাল ধরে জীব সহস্র নরকগতি প্রাপ্ত হয়। কর্মের সাক্ষী কে? চেতনার বিবর বিবর্তন ক্রমে জীবাত্মা মনুষ্যদেহ লাভ করে। ভগবান মানুষকে ভালো মন্দ বিচারবোধ দান করে থাকেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রে সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী চৌদ্দ জনের নাম মহাভারতে আদি পর্বে উল্লেখ রয়েছে।
যথা সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিবা, নিশা, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল এবং পরমাত্মা। সারা বিশ্বের সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছু পাপকর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও তারা সাক্ষী থাকেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখনো সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়। তিন প্রকার পাপ। পাপ নিত্য তিন প্রকার, যথা শারীরিক পাপ, জীবহিংসা, চুরি, পরস্ত্রীসঙ্গ ইত্যাদি। বাচিক পাপ, অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ, পরদোষ কীর্তন, মিথ্যা ভাষণ ইত্যাদি। মানসিক পাপ, পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট চিন্তা, বেদবাক্যে অশ্রদ্ধা ইত্যাদি। এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে ও পরলোকে সুখী হতে পারে। শ্রী ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন। নরকের অবস্থান কোথায়? জনৈক স্বনামধন্য বাঙালি সাহিত্যিক বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এ কবিতাংশের অন্তর্নিহিত তাৎপর্য বুঝতে না পেরে অল্পবুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা মনে করে যে মৃত্যুর পর মানুষের স্বর্গ বা নরকে নরকে গমনার ধারণাটি ভ্রান্ত। কিন্তু কবি এখানে বলেননি যে পরকাল বা স্বর্গ নরক বলে কোনো স্থান নেই। প্রকৃতপক্ষে তিনি স্বর্গ নরক সম্বন্ধে এখানে কেবল আংশিক ধারণা দিয়েছেন। বিস্তারিত বর্ণনা রয়েছে বৈদিক শাস্ত্রে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরস্থ গর্ভোদকাশয়ী বিষ্ণু নাভিপদ্মজাত Brambha পদ্মকর্ণিকাতে প্রবেশ করে একে প্রথমে ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধোলোক তিনটি স্তরে, তারপর চৌদ্দটি স্তরে ভাগ করেন, যাকে বলা হয় চতুর্দশ ভুবন দ্বীপস্তধা। উল্লেখ্য যে একটি স্তরে এক বা একাধিক গ্রহলোক বিদ্যমান। এই চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবীসহ উপরে রয়েছে সাতটি লোক, ভূ, ভুব, স্বর্গ, মহ, জন, তপ ও সত্য বা ব্রহ্মলোক। এবং পৃথিবীর নিচে রয়েছে সাতটি লোক, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। অর্থাৎ পৃথিবীর অবস্থান স্বর্গ ও নরক গৃহের মাঝামাঝি। তাই এখানে স্বর্গ নরক উভয় গ্রহলোকের প্রভাবই বিদ্যমান এবং কলিপূর্ব যুগত্রয়ে দৈব আসুরিক গুণ পৃথকভাবে পৃথক ব্যক্তির মধ্যে অবস্থান করলেও বিশেষত এই কলিযুগে একই মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। ত্রিলোকের অন্তরালে অবস্থিত দক্ষিণ দিকে ভূমণ্ডলের অধোভাগে এবং গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরক গ্রহের অবস্থান। এ প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ বলেন, পাতাল লোকের নিচে নরক আর ব্রহ্মাণ্ডের তলদেশে গর্ভোদক সমুদ্র।
তাই নরক গ্রহের অবস্থানটি হচ্ছে পাতাললোক ও গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে, তখন যমদূতেরা তার সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়। পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরকগ্রহের দূরত্ব ছিয়াশি হাজার যোজন বা সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল, অর্থাৎ এগারো লক্ষ অষ্টআশি হাজার কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে, ষড়শীতি সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুতগতি যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যায়। নরকের যমপুরীর নাম হচ্ছে সংযমনী। শ্রী সূর্যদেবের পুত্র ধর্মরাজ যম নরকের অধিপতি। আমরা স্বর্গ নরক দেখি না কেন? ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহলোক আছে, যেগুলো আমরা কেউই দেখতে পাই না, কারণ সেগুলো অনেক দূরবর্তী হওয়ায় আমাদের দৃষ্টিসীমার অতীত। তেমনি স্বর্গ নরকও সুদূরবর্তী। তাছাড়া পৃথিবীতে অধিকাংশ মানুষই তার পূর্বজীবনের স্মৃতি মনে রাখতে পারে না। তাই পূর্বজীবনে কেউ স্বর্গে অথবা নরকে থাকলেও তা তার বিস্মৃত। আবার এ জীবন যেহেতু এখনও মৃত্যুবরণ করেনি, তাই স্বর্গ নরক দেখেনি। তাই যা দেখিনি দুই নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, এরূপ মনোভাবাপন্ন ব্যক্তিরাই স্বর্গ নরক পরকাল আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করে না। যদিও তারা অদেখা অনেক কিছুই বিশ্বাস করে, যেমন পরমাণু, ভাইরাস, মন ইত্যাদি। এদের বলা হয় নাস্তিক। তবে তাদের হতাশ হবার কিছু নেই, কেননা মৃত্যুর পর অচিরেই নরকের দর্শন পাবেন। একইভাবে পুণ্যাত্মারাও মৃত্যুর পরই স্বর্গের দর্শন পাবেন। বিভিন্ন প্রকার নরক, শত সহস্র নরকুণ্ড বা শাস্তি বিভাগ রয়েছে। Shrikrishna দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শ্রী শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র আটাশটি নরকের বর্ণনা করেছেন, যা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পাপাত্মারা সেখানে বহু সহস্র বৎসর অবধিও নরক যাতনা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হল বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর ত্যাগ হবে না, কেবল যাতনাই পেতে থাকবে। কোন পাপে কোন নরক কিরূপ শাস্তি। মানুষ কিছু পাপ পুণ্যের ফল এ পৃথিবীতে ভোগ করে এবং কিছু ফল অন্যান্য ঊর্ধ্ব অধোলোকগুলোতে অথবা স্বর্গ নরকে গিয়ে ভোগ করে। পৃথিবীতে কোনো ধরনের ব্যক্তি কী ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে কীভাবে শাস্তি ভোগ করে তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। তাম্রিস, যে ব্যক্তি পরধন, পরস্ত্রীপুত্র পর অপহরণ করে তাকে অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা কালপাশে বেঁধে বলপূর্বক এই নরকে নিক্ষেপ করে শাস্তি ভোগ করায়। এই নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। সেখানে পাপীকে নির্জলা উপবাস রেখে তার উপর প্রচণ্ড প্রহার করা হয়। এভাবে ক্রুদ্ধ যমদূতদের দ্বারা নির্যাতিত হয়ে সে মূর্ছিত হয়।
অন্ধ্রতাম্রিস, যে ব্যক্তিকে পতিকে বঞ্চনা করে তার স্ত্রী পুত্র উপভোগ করে, সে সেই নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে সেই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা তাকে এতই যন্ত্রণা প্রদান করে যে প্রচণ্ড প্রহারে তার বুদ্ধি ও দৃষ্টি নষ্ট হয়ে যায়। বৈরব রৈরব, যে ব্যক্তি তার জড়দেহটিকে তার স্বরূপ বলে মনে করে, তার নিজের দেহ, দেহের সঙ্গে সম্পর্কিত আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিনের পর দিন অপর প্রাণীকে হিংসা করে, সে ব্যক্তি প্রাণী হিংসাজনিত পাপের ফলে গৌরব নরকে নিপতিত হয়। যাদের হিংসা করা হয়েছে সেই প্রাণীরা সর্পের থেকেও ভয়ঙ্কর রূঢ় প্রাণী হয়ে তাকে পীড়া দেয়। মহারৈরব, যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে, কুব্যাধ নামক রূঢ় পশুরা তাকে অশেষ যাতনা দিয়ে তাদের মাংস খেতে থাকে। কুন্তিপাক, যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা এই নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে। কালসূত্র, ব্রহ্মঘাতক পাপীরা এখানে পতিত হয়। আশি হাজার মাইল বিস্তীর্ণ উত্তপ্ত তামার মেঝেতে প্রচণ্ড সূর্যতাপের মধ্যে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে হাজার হাজার বছর ধরে পাপী যন্ত্রণা ভোগ করে। অসিপত্র বন, যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে। যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে পীড়ন করে। প্রহারের যন্ত্রণায় যখন পাপী বনের মধ্যে দৌড়াতে থাকে, তখন তরবারির মতো ধারালো পাতাগুলোতে তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়। তখন সে হায়, আমি এখন কি করব, আমি কিভাবে রক্ষা পাব, এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে। শূকর মুখ, কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদণ্ডনীয় বা নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিলে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা বিশাল জাঁতাকলে ইক্ষুদণ্ডের ন্যায় তাকে নিষ্পেষণ করে। তখন সে আর্তস্বরে রোদন করতে করতে দণ্ডিত নির্দোষ ব্যক্তির ন্যায় মূর্ছা প্রাপ্ত হয়। অন্ধকূপ, যে ব্যক্তি কীটপতঙ্গকে হত্যা করে তাকে এই অন্ধকূপে আসতে হয়। যে সব সে যে সমস্ত পশু পাখি, সরীসৃপ, মশা, কীট, মাছি ইত্যাদি প্রাণীদের যন্ত্রণা দিয়েছিল, কুয়োর মধ্যে তাদের দ্বারা আক্রান্ত হয়। নিদ্রাবিহীন অসহ্য যন্ত্রণায় অস্থির হয়ে পাপী কোথাও বিশ্রাম করতে না পেরে অন্ধকারে নিরন্তর ছুটতে থাকে এবং পশুর মতো ছটফট করতে থাকে। কৃমিভোজন, যে ব্যক্তি অতিথি, বালক, বৃদ্ধদের না ভোজন করিয়ে নিজে ভোজন করে, তাকে এই কুণ্ডে কৃমি হয়ে অন্য কৃমিকে খেতে হয় এবং অন্য কৃমি তাকে খেতে থাকে। সন্দংশ, বল প্রয়োগ করে সৎ ব্যক্তির ধন যে হরণ করে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা উত্তপ্ত কাঁচি ও সাঁড়াশি দিয়ে তার পেটের নাড়ি বের করে। তপ্ত শ্রুমি সুরমি, যে পুরুষ বা নারী অগম্য গমন করে তাকে যমদূতেরা এখানে জ্বলন্ত লৌহ মূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করায়।
বজ্রকণ্টক সাম শাল্মলী, যে ব্যক্তি কামান্ধা হয়ে পশু গমন করে তাকে এখানে ভয়ঙ্কর কাঁটাময় শিমুল গাছে চড়িয়ে টানা হেঁচড়া করা হয়। বৈতরণী, এই পুঁজ রক্ত বমিনখ পূর্ণ নদীতে হাবুডুবু খেতে হয়। পুয়োদ, যে ব্যক্তি নিয়মবিহীনভাবে যৌন জীবনযাপন করে তাকে এই নোংরা সমুদ্রে কফ, থুতু, পুঁজ, মূত্র খেতে হয়। প্রাণরোধ, উচ্চবর্ণের মানুষেরা পশু পাখি পালন ও হত্যা করলে এই কুণ্ডে বানবিদ্ধ অবস্থায় তাদের নোংরা খেতে হয়। বিশোষণ, যে ব্যক্তি দম্ভ করে যজ্ঞে পশু বলি দেয় তাকে এই নরকে যন্ত্রণা দিয়ে দিয়ে বলি দেওয়া হয়। লালাভক্ষ, যে বদ স্বভাব ব্যক্তি পত্নীকে বশে আনতে শুক্র পান করায় তাকে এই শক্র নদীতে ডুবিয়ে জোর করে শক্র পান করানো হয়। সারমেয়াদন, যে ব্যক্তি পরগৃহে অগ্নি সংযোগ করে, কবের নামে করের নামে লুণ্ঠন করে, বিষ প্রয়োগ করে, তাকে এই নরকে আসতে হয়। এখানে সাতশো কুড়িটি বজ্রদংষ্ট্রা কুকুর সেই পাপীকে জ্যান্ত ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। অবীচি, যে ব্যক্তি ক্রয় বিক্রয়ে সাক্ষ্য দানে মিথ্যা কথা বলে তাকে এখানে এনে সুউচ্চ পর্বত থেকে ছুঁড়ে ফেলা হয় এবং নিচে পাথরের মধ্যে পড়ে পাপীর শরীর চূর্ণ বিচূর্ণ হয়। অয়ংপান, উচ্চবর্ণের ব্যক্তি যদি সুরাপান করে তাকে এখানে যমদূতেরা পা দিয়ে তার বুকে চেপে ধরে তপ্ত তরল লোহা পান করায়। ক্ষারকর্দম, যে ব্যক্তি আমি উন্নত এরূপ আত্মগরিমা করে এবং অন্যের অসম্মান করে তাকে এখানে নির্যাতিত হয়ে ক্ষার ও কদর্মের কর্দমের মধ্যে হাবুডুবু খেতে হয়। রক্ষভোজন, যে ব্যক্তি কালীর কাছে নরবলি বা পশুবলি দিয়ে মাংস খায় তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে হিংসিত অর্থাৎ যাকে বলি দেওয়া হয়েছিল সে রাক্ষস হয়ে মহানন্দে পাপীর মাংস খেতে থাকে। শূলপ্রদ, যে ব্যক্তি পশু পাখিকে আশ্রয় দেয়, যত্ন করে, আবার পশু পাখিকে বিদ্ধ করে খেলা করে এবং যন্ত্রণা দিয়ে মারে তাকে এখানে আসতে হয়। এই নরকে ক্ষুধা তৃষ্ণায় পীড়িত সেই পাপীকে বক শকুনরা ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। অবট নিরন্ধর, যে ব্যক্তি কাউকে কূপে, গোলায়, গুহায় বদ্ধ রেখে কষ্ট দেয় তাকে এখানে বিষাক্ত ধোঁয়া আগুনে শ্বাসরুদ্ধ হয়ে ছটফট করতে হয়। দ্বন্দ্বসুখ, যে ব্যক্তি সাপের মতো ক্রোধ দেখিয়ে কোনো প্রাণীকে যন্ত্রণা দেয় তাকে এখানে পঞ্চমুখ সপ্তসু মুখ সাপেয়া সাপেরা যাতনা দিয়ে গ্রাস করতে থাকে। পর্যাবর্তন, যে ব্যক্তি অতিথিকে দেখলেই ক্রুদ্ধ হয় এই নরকে শকুন, বক, চঞ্চু দিয়ে তার চোখ উৎপাটন করতে থাকে। সূচিমুখ, বিশ্বাস ব্যক্তিকে কেউ যদি চোর মনে করে সন্দেহ করে তবে তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে যমদূতেরা কাঁথা সেলাইয়ের মতো লোহার সূত্র দিয়ে তার শরীর সেলাই করে। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আমাদের সাবধান করে দিয়ে বলেছেন, কৃষ্ণ নাম ভজজীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে পিছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।